বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত চিপর সাঙ্গনের জহিরুল ইসলামের বাড়িতে ছুটে গেলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। মৃত জহিরের পরিবারকে অর্থ সাহায্যের পাশাপাশি আহত জহিরুল ইসলাম বড়ভূঁইয়ার বড় ভাইকেও আর্থিক সাহায্য করলেন কমলাক্ষ। স্থানীয় পুলিশ আধিকারিক সহ বিদ্যুৎ বিভাগের এজিএম এর সঙ্গেও কথা বললেন বিধায়ক। দ্রুত সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার পাশাপাশি লাইনম্যানের গাফিলতি নিয়ে কোনো অ্যাকশন না নেওয়ায় প্রচণ্ড ক্ষোভ ঝাড়েন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। জহিরুল ইসলাম বড়ভূঁইয়া ঘরের বারান্দায় বসে বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে টেলিফোনে কথা বলেন কমলাক্ষ। এ নিয়ে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি পাশাপাশি বিদ্যুৎ বিভাগের সংশ্লিষ্ট লাইনম্যানের গাফিলতিকে দায়ী করেন কমলাক্ষ। এদিন বিধায়ক কমলাক্ষের সঙ্গে স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী মুজিবুর রহমান বড়ভূঁইয়া, মুফতি সাহিদ কাশিমি, আব্দুল কুদ্দুস বাবু বড়ভূঁইয়া, লাল লস্কর প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূঁইয়ার রিপোর্ট।
এবং অন্তত যেগুলো মানুষের ছোটোখাটো যেগুলো সমস্যা আছে, বড় সমস্যা হলে বড় সমস্যা দেখা দেবে, ছোটো সমস্যা হলে মানুষ লাইনম্যানকে ফোন করবে, মানুষ ছোটোখাটো সমস্যা হলে ফোরম্যানকে ফোন করবে, অর্থাৎ ছোটো ছোটো মানুষকে ফোন করবে, ফোন করে ওরা এসে যাতে সেই সমস্যাগুলো সমাধান করে। কিন্তু আজকে এই সামান্য ভুলের জন্য আজকে মানুষের জীবনটা গেল। তাই আমরা মর্মাহত, তার আত্মার চিরশান্তি কামনা করছি, পরিবারের মধ্যে সমবেদনা জ্ঞাপন করছি এবং সামনের দিন যাতে সুষ্ঠু সুন্দর পরিবেশ হয় এবং ডিপার্টমেন্টে যারা নেগলিজেন্সির জন্য এরকম ঘটনা হলো ওদের উপর যাতে বিহিত ব্যবস্থা নেওয়া হয়, ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য ডিপার্টমেন্টকে আমি বলেছি।
এখনো চিপর
ইতিমধ্যে আমরা দেখেছি সরকারের তরফ থেকে অনেকগুলো স্কিমের মাধ্যমে অনেক টাকা দেওয়া হয়েছে, অনেক টাকা দেওয়া হয়েছে, বলতে গেলে মানে অনেক টাকা, যেগুলো আমরা চিন্তা করতে পারি না। সেই টাকাগুলো ফিল্ড লেভেলে ঠিক ঠিকভাবে ব্যবহার হচ্ছে কি হচ্ছে না, সেটা হচ্ছে কি বড় ব্যাপার। আজকে বিধায়ক হিসাবে আমার দায়িত্ব, এই অঞ্চলের জনপ্রতিনিধির দায়িত্ব যে যদি কোনো জায়গায় যদি কাজের লাইন যদি একদম ঝুলন্ত অবস্থা থাকে, সেটাকে কীভাবে কেবল করে সেই অঞ্চলের মানুষকে কীভাবে সেফগার্ড করা যায়, এই অঞ্চলের জনপ্রতিনিধির দায়িত্ব। তাই জনপ্রতিনিধিরা এবং আমি মনে করি যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তারাই যদি সক্রিয় না থাকে তাহলে এরকম ঘটনা হবে। তাই যে বা যাদের নেগলিজেন্সি এরকম হয়েছে, যাদের বিভাগে যাদের উপর দায়িত্ব আছে, ওদের উপর ব্যবস্থা নেওয়া হোক। এবং আমি ইতিমধ্যে ডিজিএমকে বলেছি যে এইরকম যেগুলো লফুল যেগুলো আছে ইমিডিয়েট সেগুলো রেকটিফাই করার জন্য।
স্থানীয়দের অভিযোগ।
আমি আপনাদেরকে বললাম লাইনম্যানের নেগলিজেন্সির জন্য আজকে এরকম ঘটনা হয়েছে।
তাকে চাকরি থেকে বরখাস্ত করার দাবি উঠেছিল, কিন্তু এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
ফ্লাড এফেক্টেড এরিয়া, যদিও ফ্লাডের সময় লাইন কাটা হয়, কিন্তু ফ্লাডের সময় অনেক ঘটনা হয়, অনেক সময় নৌকার ইয়ে লেগে যায়, অনেক সময় অনেক ঘটনা, অনেক মানুষ মারা গিয়েছে ফ্লাডের সময়। তার আগে যাতে এগুলো problem sort out করা যায়, অন্তত আজকের দিনে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকটা লাইনকে কেবল করা হবে। আসাম সরকার সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকটা লাইনকে কেবল করা হোক। অর্থাৎ কেবল দিয়ে করলে আমাদের ঝুঁকি যেগুলো আছে সেগুলো 95% কমে যায়, মানুষের জীবন রক্ষা হয়। সে সময় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে মানুষের জীবনের নিরাপত্তা, সেই সময় দেখা যাচ্ছে ডিপার্টমেন্টাল যারা লাইনম্যান আছেন, যারা আছেন, যারা ওদের নেগলিজেন্সির জন্য মানুষ মারা যাচ্ছে, তাই জন্য ওদের উপর বিহিত ব্যবস্থা নিতে হবে। ইতিমধ্যে আমি বিভাগীয় কর্তৃপক্ষকে আমি বলেছি। সিপরসাঙ্গঞ্জে কালকে তো মানুষজন মারা গেছিল না নাকি? তার নাম হইল গিয়া জহিরুল ইসলাম, তার ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। এরপর অ্যাকর্ডিংলি ডিপার্টমেন্টে এই সপ্তাহ ইয়ে করছে, এনকোয়েস্ট এই সপ্তাহ হয়েছে আর কি। তো কথা হইল গিয়া, তো যেমনি টাকা টুকা যেরকম যত তাড়াতাড়ি পায় আর কি, ও মনে করেন যত তাড়াতাড়ি ওটা ব্যবস্থা করে দিন। আর এটা ইগোর যেগো লাইনম্যান যেগো আছে, লাইনম্যান এগো ইডিয়ট টাইপের, লাইনম্যানটা আইলে অ্যাক্সিডেন্ট হয় না, বুঝছেন টানি? ফোন করতে করতে লাইনম্যানটা কই দেন, এটা এই ইডিয়টটা তার লাগি শালা শালা মানুষ এটা জান গেল। মানে কিতা মনে করে কিতা ভাবে তারা কিছু বুঝি নাই। তো এই হইছে, যত তাড়াতাড়ি ওকে ফাটাইয়া দিন, টাকাটা পাওক।
এখন কোনো লাইনম্যান নাই তো, কেন করবো?
লাইনম্যানটোক তার পৰা খেদিব লাগে, তাতে বিৰাট মানুহৰ ক্ষোভ আৰু।
নামটা কও না।
হ্যাঁ।
তো বেলেগ এজন লাইনম্যান লাগিব তো এতিয়া।
মানে অ্যাকশন মানে কি, এতিয়া তাৰ পৰা হেৰি কৰি বেলেগ এজন লাইনমেন দি দিলে হৈছে আৰু। ইমান মানুহৰ ৰিজাইনমেণ্ট আছে, কি এনকুৱাৰী কৰিব লাগে নেকি কওকচোন তো?
না, না, হাজার হাজার মানুষ এনে
নাম কও না রে।
মানে হাজার হাজার মানুষ তাতে কমপ্লেইন দিলে, এনকোয়ারি আছে, তেনেহ'লে আমি হেৰিয়াত লিখিব, এমডিক লিখিব লাগিব যে এজিএমৰ ওপৰত কমপ্লেইন, যে এজিএমে হেৰি কৰিব লাগিব, তো এজিএমে নেগলিজেন্সি লাগি হৈছে।
এখন লাইনম্যান নাই।
আপোনাৰ যিটো নেগলিজেন্সিৰ কাৰণে হৈছে, লাইনমেন এটাৰ কাৰণে হৈছে, এতিয়া লাইনমেনে যদি আপোনালোকে এনকুৱাৰী দিয়ে, তেনেহ'লে তো এজিএমৰ ওপৰত এনকুৱাৰী দিব লাগিব, এনেকুৱা হৈছে আৰু বস্তুটো। এইটো কথা হ'ল নেকি? তাক হেৰি কৰে, তাৰ যে নেগলিজেন্সি, আমাৰ ডিপাৰ্টমেণ্টৰ যেতিয়া নেগলিজেন্সি হয়, তলৰ নেগলিজেন্সিৰ কাৰণে ডিপাৰ্টমেণ্টৰ নেগলিজেন্সি হয়, লাইনমেনৰ কাৰণে ডিপাৰ্টমেণ্টৰ এইবাৰ লফুলষ্টি হৈছে, গম পাইছে বস্তুটো? গতিকে তাক হেৰি কৰি দিব লাগে, বেলেগ এজন লাইনমেন দি দিয়ক আৰু।